এবার ভুট্টা দিব আমরা দাড়ি পাল্লাতে ভাই এবার ভুট্টা দিব আমরা দাড়ি পাল্লাতে ভাই এবার ভুট্টা দিব আমরা দাড়ি পাল্লাতে ভাই তোমার আমার প্রথম ভোট ইসলামের পক্ষে হোক তোমার আমার প্রথম ভোট দাড়ি পাল্লা আমার কায় হোক তোমার আমার প্রথম ভোট ইসলামের পক্ষে হোক তোমার আমার প্রথম ভোট দাঁড়ি পাল্লা মার্কাই হোক দাড়ি পাল্লা মার্কাতে ভোটটা দিবেন ভাই এবার ভোটটা দিব আমরা ভাই এবার ভোটটা দিব আমরা ভাই ভাই এবার ভোটটা দিব আমরা দেখলাম কত নেতা নেত্রী কথা কাজে নাই শান্তি পেতে চাইলেও ভাই দাঁড়ি পাল্লাই চাই দেখলাম কত নেতা নেত্রী কথা কাজে নাই শান্তি পেতে

সোনার বাংলাদেশে চান্দাবাজের ঠাই না চান্দাবাজকে করতে বিদায় দাড়ি পাল্লায় ভোট চাই এবার ভোটটা দিব দাড়ি এবার ভোটটা দিব দাড়ি সবার কাছে দোয়া চাই এবার ভোটটা দিব আমরা দাড়ি ভাই এবার ভোটটা দিব আমরা দাড়ি ভাই তোমার আমার প্রথম ভোট ইসলামের পক্ষে হোক তোমার আমার প্রথম ভোট দাড়ি পাল্লা আমার হোক তোমার আমার প্রথম ভোট ইসলামের পক্ষে তোমার আমার প্রথম পাল্লা পাল্লা মার্কাতে ভোটটা দিবেন ভাই এবার ভোটটা দিব আমরা দাড়ি পাল্লাতে ভাই এবার ভোটটা দিবো আমরা দাড়ি পাল্লাতে ভাই এবার ভোটটা দিব আমরা দাড়ি পাল্লাতে ভাই